সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রায়গঞ্জের দেবীনগরে কালী মন্দিরে পুজো দিয়ে মনোনয়ন দাখিল করতে রওনা হলেন রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। এদিন রায়গঞ্জের দেবীনগর কালীবাড়ি মন্দিরের পাশাপাশি বন্দর আদি কালীবাড়ি ও বন্দর দুর্গাবাড়িতে পুজো দেন কৃষ্ণ। সঙ্গে ছিলেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপুর প্রশাসক অরিন্দম সরকার সহ অন্যান্য তৃণমূল নেতা কর্মীরা। যানজটে সাধারণ মানুষ যাতে নাকাল না হয় তার জন্য এদিন পুজো দিয়ে মোটর বাইকে চেপে কর্ণজোড়ায় মনোনয়ন দাখিলের উদ্দেশ্যে যাবেন বলে জানান কৃষ্ণ। বিজেপি এবং তৃণমূলকে একযোগে দুর্নীতিগ্রস্ত ও সাম্প্রদায়িক বলে মন্তব্য করে মনোনয়ন জমা দিলেন রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের বাম কংগ্রেস জোট প্রার্থী মোহিত সেনগুপ্ত। বুধবার রায়গঞ্জের কসবা থেকে পদযাত্রা করে মনোনয়ন জমা দিতে যান প্রার্থী। এই মনোনয়নকে ঘিরে বামফ্রন্ট কংগ্রেস সকল স্তরের কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। রায়গঞ্জের কর্ণজোড়ায় নির্বাচনী আধিকারিকের কাছে মনোনয়ন পেশ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মোহিতবাবু একযোগে রাজ্য কেন্দ্র সরকারকে আক্রমণ করেন। তার কথায় উঠে আসে এইমসের প্রসঙ্গ। তিনি বলেন, বিজেপি এবং তৃণমূলের জন্যই রায়গঞ্জবাসী এইমসের স্বপ্ন চুরমার হয়ে গিয়েছে। রায়গঞ্জ শহরের পৌর পরিষেবা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। জেতার ব্যাপারে সম্পূর্ণ আত্মবিশ্বাসী দেখায় তিনি। দুর্ঘটনার কবলে পড়া মালগাড়ির লোকোপাইলটের মৃত্যু হয় ঘটনাস্থলে। একই ঘটনায় জখম হয় সহকারী লোকোপাইলট। তিনি বর্তমানে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। আজ তার শারীরিক অবস্থার খোঁজ নিতে যান মেয়র গৌতম দেব। চিকিৎসকদের সঙ্গে কথা বলেন, পরে জানান চোখের দেখা দেখে এলাম। এরপরই রেলের ভূমিকায় প্রশ্ন তুলে একরাশ ক্ষোভ উগরে দেন তিনি। তার কথায় তদন্ত ঠিক হচ্ছে না, আইওয়াশ চলছে তদন্তের নামে। তিস্তার জলে ভাসল হাতি, গাজলডোবা এলাকার ঘটনা। ভাসতে ভাসতে এসে গাজলডোবার 15 নং গেটে এসে আটকে যায় হাতিটি। জলের স্রোতে হাবুডুবু খেতে থাকে। রাত 11টা নাগাদ সেখানে দেখতে পান এলাকার বাসিন্দারা। তারাই খবর দেয় বন দপ্তর এবং গাজলডোবার গেটের দায়িত্বে থাকা কর্মীদের। সিকিম পাহাড় এবং ভুটানে লাগাতার বৃষ্টি, জলস্ফীতি দেখা দিয়েছে তিস্তা নদীতে। খবর প্রায় 15 থেকে 17টি হাতির দল একটি দল তিস্তা বাঁধের ওপর দিয়ে জঙ্গলের দিকে ফিরছিল। সেই সময় কোনোভাবে একটি হাতি পা হড়কে নদীতে পড়ে যায়। তীব্র জলস্রোতে ভেসে এসে গাজলডোবা তিস্তা গেটে এসে আটকে যায় হাতিটি। সোদপুর থেকে শিলিগুড়িতে এসেছে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ চত্বরে গেলেই এদের ছুটে বেড়াতে দেখা যাচ্ছে। ট্রেন দুর্ঘটনার খবর পেয়ে ওই দিন সকালে রওনা হয়ে রাতে শিলিগুড়িতে এসে পৌঁছে যান সংগঠনের কর্মীরা। এরপর থেকে তারা অসুস্থ রোগীদের পাশে দাঁড়িয়ে দুই বেলায় পুষ্টিকর খাবার, টিফিন, পানীয় জল ইত্যাদি সরবরাহ করে যাচ্ছেন। আগামী কয়েকদিন ধরে এই পরিষেবা চলবে বলে জানা গিয়েছে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
বিশাল অজগর উদ্ধারে এলাকায় চাঞ্চল্য। ফালাকাটা ব্লকের খাড়াকদম এলাকার একটি ক্ষেতের থেকে উদ্ধার করা হয় এই অজগর সাপটি। বুধবার স্থানীয়দের নজরে প্রথমে আসে অজগর সাপটি। ওই অজগরটিকে দেখা মাত্রই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পাওয়া মাত্রই ছুটে যান ডালিমপুর এলাকার সর্পপ্রেমী অরূপ রতন গিরি। তিনি ওই অজগর সাপটিকে উদ্ধার করে নিয়ে আসেন। এরপর দলগাঁও রেঞ্জের বনকর্মীদের হাতে ওই অজগর সাপটি তুলে দেন সর্পপ্রেমী অরূপ রতন গিরি। সর্পপ্রেমী অরূপ রতন গিরি জানান, অজগরটি নাইলনের জালে আটকে গিয়েছিল। সাপটিকে উদ্ধার করে সুস্থ অবস্থায় বনকর্মীদের হাতে তুলে দেওয়া হয়। দলগাঁও রেঞ্জ সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া অজগরটি প্রায় 7 ফুট লম্বা। অজগর সাপটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। জয় জগন্নাথ। বলা হয়ে থাকে জগন্নাথ দেব ও জগন্নাথ দেবের রথ একবার দর্শন করতে পারলে পুনর্জন্ম হওয়া থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া রথের দড়ি টানলে অনেক পুণ্য মেলে। প্রত্যেক বছর শিলিগুড়ি ইস্কন মন্দিরেও ঘটা করে রথযাত্রা উৎসব পালন করা হয়ে থাকে। সব থেকে বড় করে পালন করা হয় পুরীতে। পুরীর রথযাত্রা উৎসব বিখ্যাত। মায়াপুরেও বিশাল আকারে রথযাত্রা উৎসব পালন করা হয়ে থাকে। আগামী 22 তারিখ রয়েছে জগন্নাথ দেবের স্নানযাত্রা। তারপর জুলাই মাসের 7 তারিখে রথযাত্রা উৎসব। প্রত্যেক বছর শিলিগুড়ির ইস্কন মন্দিরে আড়ম্বরে পালন করা হয় জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। এবারও প্রস্তুতি তুঙ্গে। এ বিষয়ে ইস্কন মন্দিরের একজন মহারাজ জানিয়েছেন, জগন্নাথ দেবের স্নানযাত্রা ও তারপরেই রয়েছে রথযাত্রা উৎসব। প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে। প্রতি বছরের মতো এবছরও ঘটা করে পালন করা হবে ইস্কন মন্দিরের রথযাত্রা উৎসব। রথযাত্রা উৎসবের দিন প্রচুর ভক্তর আগমন হয়ে থাকে, এজন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকবে। এছাড়া একটি মেডিকেল টিমও থাকবে।
লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে তৃণমূলের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হলো। বুধবার বিকেলে হেমতাবাদ মাল্টিপারপাস হলে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়, যেখানে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তৃণমূলের ফলাফল নিয়ে পর্যালোচনা করা হয়। তৃণমূলের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, ব্লক সহ সভাপতি মজিবুর রহমান দুলাল, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা উপস্থিত ছিলেন। পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন নাবালিকা। মালদার হরিশ্চন্দ্রপুর থানার মশালদহ গ্রাম পঞ্চায়েতের একটি গ্রামের ঘটনা। ঘটনায় 5 দিন হয়ে যাওয়ার পরও অধরা অভিযুক্ত। অভিযুক্ত সক্রিয় তৃণমূল কর্মী, তাই পুলিশ অভিযুক্তকে ধরছে না বলে অভিযোগ। অভিযুক্তের গ্রেপ্তারের দাবিতে বুধবার সকালে রাস্তায় নেমে বিক্ষোভ দেখান স্থানীয়রা। সরব হয়েছেন শিক্ষকরাও। এমনকি অভিযুক্তের কঠোর শাস্তির দাবি তুলেছেন কংগ্রেস ও সিপিআইএমও। যদিও হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ জানিয়েছেন অভিযুক্তের নামে মামলা রুজু হয়েছে, তার খোঁজে তল্লাশি চলছে। রাজকুমার রায় হত্যার বিচার চাই মঞ্চের অন্যতম সদস্য তথা শিক্ষক সমাজকর্মী প্রিয়রঞ্জন পালের নামে প্রশাসনের পক্ষ থেকে সমন রুজু করার প্রতিবাদে পথসভার মধ্য দিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করল মঞ্চের সদস্যরা। বুধবার রায়গঞ্জের ঘড়ি মোড়ে এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট শিক্ষক ও সমাজকর্মীরা। প্রসঙ্গত উল্লেখ্য, 2019 সালে রাজকুমার হত্যার বিচার চাই মঞ্চের হয়ে প্রতিবাদ করায় প্রিয়রঞ্জন পালের বিরুদ্ধে মামলা রুজু করেছিল জেলা প্রশাসন। বর্তমানে আবারও একবার সেই মামলার সমন পাঠানোয় সোচ্চার হয়েছেন সংগঠনের সদস্যরা। আগামী 24শে জুন এই উদ্দেশ্যে এসপি অফিসে বিক্ষোভ সমাবেশ এবং স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করবেন বলে জানালেন মঞ্চের আহ্বায়ক ভাস্কর ভট্টাচার্য।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।